র‍্যাকুনদের তো আমরা প্রায় সবাই চিনি, তাই না? ওই যে মুখে তাদের পরিচিত দস্যুর মুখোশ।
হ্যাঁ হ্যাঁ, আর কি দারুণ নিপুণ দুটো হাত।
ঠিক। কিন্তু এই চেনা চেহারার আড়ালে তাদের জীবনের শুরুটা হয় কিন্তু একেবারে অন্যরকম, মানে চরম অসহায় অবস্থায়, জন্মান্ধ আর বধির হয়ে।
ঠিক তাই। আজকের এই ডিপ ডাইভে আমরা র‍্যাকুনদের জীবনচক্রটা একটু মানে গভীর থেকে দেখব।
আচ্ছা।
কিভাবে একটা সম্পূর্ণ নির্ভরশীল শাবক সে অনেক বাধা পেরিয়ে এক বুদ্ধিমান, একাকী এবং অত্যন্ত অভিযোজন ক্ষমতা সম্পন্ন প্রাপ্তবয়স্ক প্রাণীতে পরিণত হয়, সেই যাত্রাপথটা আমরা দেখব।
হুম।
আমাদের হাতে থাকা তথ্যগুলো সেগুলো র‍্যাকুনের জন্ম, শৈশব, বেঁচে থাকার শিক্ষা আর শেষ পর্যন্ত স্বাধীন জীবন শুরু করার পুরো গল্পটা তুলে ধরে।
আর আমাদের লক্ষ্যটা কি?
আমরা বুঝতে চাই এই যে দারুণ অভিযোজনক্ষম প্রাণীটা বনভূমি থেকে আজকের শহরে পরিবেশে কিভাবে টিকে থাকে, কোন কঠিন পথ ওরা পাড়ি দেয়।
হুম। ঠিক।
বিশেষ করে এই যাত্রায় মায়ের ভূমিকাটা, মানে পরিচর্যা আর শিক্ষা, সেটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ, হুম সেটাই বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক একদম জন্মলগ্ন থেকে।
বেশ।
অবশ্যই। র‍্যাকুনের প্রজনন ঋতুটা মূলত শীতের শেষ থেকে বসন্তের শুরুতে। প্রায় তেষট্টি দিন, মানে মাস দুয়েকের একটু বেশি গর্ভাধারণের পর মা র্যাকুন একটা নিরাপদ জায়গা খোঁজে।
নিরাপদ জায়গা মানে যেমন?
সেটা হতে পারে গাছের কোনো ফোকর বা ধরুন কাঠবিড়ালির পুরনো বাসা, এমনকি মানুষের বাড়ি চিলেকোঠাও হতে পারে।
ও আচ্ছা।
সাধারণত বসন্তকালে, মানে ধরুন এপ্রিল বা মে মাস নাগাদ, তিন থেকে সাতটা শাবক জন্মায়।
আর জন্মেই ওরা থাকে সম্পূর্ণ অন্ধ আর বধির, ভাবলেই কেমন লাগে।
একদম। প্রথম কয়েক সপ্তাহ তো ওরা নিজেদের শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারে না, পুরোপুরি মায়ের উপর নির্ভরশীল।
কদিন লাগে ওদের চোখ ফুটতে?
প্রায় তিন সপ্তাহ কেটে যায় ওদের চোখ ফুটতে আর বাইরের পৃথিবীর শব্দ শুনতে। একেবারে তুলতুলে অসহায় কিছু প্রাণ।
হুম।
একদম। আর এখানে একটা জরুরি বিষয় আছে যেটা নিয়ে ভুল ধারণা প্রচলিত।
কি সেটা?
অনেকেই ভাবেন মানুষ ছুঁয়ে দিলেই মা র্যাকুন তার শাবকদের ত্যাগ করে। এটা কিন্তু ঠিক না।
ও, তাই নাকি?
হ্যাঁ, মায়েরা আসলে খুবই প্রতিরক্ষামূলক হয়। যদি কোনো শাবক হারিয়েও যায়, মা তাকে খুঁজে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করে, সহজে ছাড়ে না।
বাহ, তার মানে মায়েরা বেশ যত্নবান। আচ্ছা, এরপর নিশ্চয়ই আসে বেঁচে থাকার কঠিন লড়াইয়ের শিক্ষা।
অবশ্যই।
কখন থেকে ওরা মায়ের দুধ ছেড়ে অন্য খাবারের দিকে ঝোঁকে?
প্রায় দশ থেকে বারো সপ্তাহ, মানে ধরুন আড়াই থেকে তিন মাস বয়স হলে ওরা মায়ের দুধ খাওয়া বন্ধ করে দেয়।
তখন থেকেই কি মা শেখাতে শুরু করে?
হ্যাঁ, তখন থেকেই শুরু হয় আসল শিক্ষা।
মা র্যাকুন শাবকদের সাথে নিয়ে খাবার খুঁজতে বেরোয়। হাতে কলমে শেখায় কোনটা খাবার আর কোনটা নয়। ওরা আসলে মানে সুবিধাবাদী সর্বভুক, অপরচুনিস্টিক অমনিভোর যাকে বলে।
সুবিধাবাদী সর্বভুক, ইন্টারেস্টিং। মানে সুযোগ পেলে হাতের কাছে যা পায় তাই খায়।
অনেকটা তাই। প্রাকৃতিক খাবার যেমন ধরুন ছোট মাছ, কাঁকড়া, ব্যাঙ, পোকামাকড়, নানা রকম ফল, আবার মানুষের ফেলে দেওয়া আবর্জনা বা পোষা প্রাণীর খাবার, সবই তাদের খাদ্য তালিকায় চলে আসে।
হুম তার মানে এই সুবিধাবাদী হওয়াটাই ওদের টিকে থাকার একটা বড় কারণ।
একদম। এই শিক্ষাই ওদের সাফল্যের অন্যতম চাবিকাঠি। মা শুধু খাবার চেনায় না, বরং পরিবর্তিত পরিবেশে, মানে যেমন ধরুন শহরে, সেখানে যা পাওয়া যায় সেটাকে কাজে লাগানোর কৌশলটাও শিখিয়ে দেয়।
এটাই ওদের শহুরে জীবনে টিকে থাকতে সাহায্য করে। আচ্ছা, ওদের ওই যে খাবারে পানিতে ডুবিয়ে বা ভিজিয়ে খাওয়ার মতো একটা ভঙ্গি দেখা যায়, ওটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওটা নিয়েও একটা ভুল ধারণা আছে যে ওরা খাবার ধুয়ে খাচ্ছে।
তাই তো শুনেছি।
আসলে তা নয়। ব্যাপারটা হলো, পানিতে খাবার ডোবালে বা ভিজিয়ে নিলে ওদের থাবার যে অত্যন্ত সংবেদনশীল স্পর্শ ইন্দ্রিয় আছে, সেটা আরও সক্রিয় হয়ে ওঠে।
ও আচ্ছা।
এতে খাবারটা ঠিক কি সেটা বুঝতে ওদের সুবিধা হয়। এটা ধোয়া নয়, বরং চেনার একটা প্রক্রিয়া।
দারুণ তো! এই নিপুণ স্পর্শজ্ঞান আর বিভিন্ন পরিবেশে খাবার খুঁজে নেওয়ার ক্ষমতায় ওদের শহরেও এত সফল করে তুলেছে, তাই না?
ঠিক তাই। কিন্তু এত কিছু শেখার পরেও ওদের স্বাধীন জীবন শুরু করার পথটা বেশ বিপদসংকুল।
হ্যাঁ, শুনেছি বন্য পরিবেশে ওদের গড় আয়ু নাকি খুবই কম।
হ্যাঁ, এটা একটা দুঃখজনক সত্যি। বন্য পরিবেশে একটা রাকুনের গড় আয়ু মাত্র দুই থেকে পাঁচ বছর।
মাত্র দু পাঁচ বছর? কেন এত কম?
এর প্রধান কারণ হল প্রায় পঞ্চাশ শতাংশ র্যাকুন, মানে অর্ধেক, তারা জীবনের প্রথম বছরটাই পার করতে পারে না।
অর্ধেকই মারা যায়? কি কি বিপদ ওদের?
বিপদ চারদিকে। প্রাকৃতিক শিকারী যেমন কুগার, কোয়োটা, বড় শিকারী পাখি যেমন পেঁচা বা ঈগল, হ্যাঁ।
এরা তো আছেই।
তার সাথে আছে পরিবেশগত সমস্যা, ধরুন তীব্র শীত, খাবারের অভাব, আবার নানা ধরনের রোগ জীবাণু।
উফ, মাত্র দুই থেকে পাঁচ বছর! অথচ আমরা চিড়িয়াখানায় বা কোথাও বন্দি অবস্থায় দেখি ওরা কুড়ি বছর বা তারও বেশি বাঁচে।
হ্যাঁ, এই বৈপরীত্যটা আসলেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বন্য পরিবেশটা কতটা কঠিন।
প্রাকৃতিক বিপদের বাইরেও কি কিছু আছে? মানে মানুষের তৈরি কোনো সমস্যা?
অবশ্যই। প্রাকৃতিক কারণগুলোর পাশাপাশি বর্তমানে ওদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে মানুষ।
কিভাবে?
বিশেষ করে নগরায়নের ফলে ওদের বাসস্থান কমে যাচ্ছে, আর রাস্তায় গাড়ির নিচে চাপা পড়া, এটা র্যাকুন মৃত্যুর অন্যতম প্রধান কারণ হয়ে উঠেছে আজকাল।
তার মানে মানুষের সাথে সংঘাতটাই এখন বড় সমস্যা।
হ্যাঁ, এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করেই ওদের টিকে থাকতে হয়।
তাহলে শাবকেরা কতদিন মায়ের সাথে থাকে?
কখন তারা নিজের পথ নিজে বেছে নেয়?
শাবকেরা সাধারণত শরৎকাল পর্যন্ত মায়ের নিবিড় তত্ত্বাবধানে থাকে। অনেক সময় প্রথম শীতকালটাও মায়ের বানানো ডেরাতেই কাটায়।
ওহ, বেশ কিছুদিন তাহলে।
হ্যাঁ, পরের বসন্তে যখন তাদের বয়স প্রায় নয় থেকে দশ মাস হয়ে যায়, তখন তারা মাকে ছেড়ে পুরোপুরি স্বাধীন জীবন শুরু করার জন্য বেরিয়ে পড়ে।
আর যারা জীবনের এই কঠিন প্রথম ধাপটা পার করতে পারে, মানে যারা টিকে যায়, তাদের প্রাপ্তবয়স্ক জীবন কেমন হয়?
যারা এই লড়াইয়ে টিকে যায়, তারা সাধারণত একাকী এবং নিশাচর জীবনযাপন করে, মানে একা থাকে আর রাতে বেরোয়।
আচ্ছা।
স্ত্রীর এখন মোটামুটি এক বছর বয়সেই প্রজননক্ষম হয়ে যায়। পুরুষদের একটু বেশি সময় লাগে, প্রায় দুই বছর।
আর এভাবেই তাদের জীবনচক্র আবার নতুন করে শুরু হয়।
ঠিক। ওই যে বললেন না, বন্য দুই থেকে পাঁচ বছর আর বন্দি জীবনের টোয়েন্টি প্লাস বছরের আয়ুর ফারাক, এটাই বারবার মনে করিয়ে দেয় বাইরের জগতের বিপদ কতটা মারাত্মক।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনে, র‍্যাকুনের জীবনযাত্রা শুরু হচ্ছে চরম অসহায় অবস্থা থেকে।
হুম। হ্যাঁ।
এরপর মায়ের নিবিড় পরিচর্যা আর কঠোর শিক্ষার মধ্যে দিয়ে এক অত্যন্ত বিপদসংকুল পথ পাড়ি দেয় তারা।
হুম।
তারপর পৌঁছায় একাকী জীবনে। অভিযোজন ক্ষমতা এদের মূল শক্তি।
একদম ঠিক বলেছ। মাতৃশিক্ষা এবং জীবনের প্রথম বছরের টিকে থাকার লড়াইটা যে ওদের অস্তিত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ, তা এই আলোচনা থেকে স্পষ্ট।
হ্যাঁ।
আর এটাও পরিষ্কার যে প্রাকৃতিক বিপদের পাশাপাশি মানুষ সৃষ্ট বিপদ, বিশেষ করে নগরায়ন এবং যানবাহন, বর্তমানে তাদের জীবনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
সত্যি ভাবার বিষয়। র‍্যাকুনরা যেভাবে দ্রুত শহুরে পরিবেশে মানিয়ে নিতে শিখছে, তাতে একটা প্রশ্ন মনে আসে।
কি প্রশ্ন?
তাদের আচরণ আর জীবনযাত্রায় আর কি কি অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, যা হয়তো আমরা এখনো কল্পনাও করতে পারছি না। এটা নিয়ে কিন্তু শ্রোতারাও ভাবতে পারেন।
হুম, খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। ভবিষ্যতের জন্য একটা চিন্তার খোরাক।